আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকে আবারও বেশ কিছু শব্দ দিয়ে বেশ কিছু বাক্য তৈরি করে আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই। তো অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আরবি টু বাংলা ভাষা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সর্বপ্রথমেই দেওয়া আছে কি, ঠিক আছে আমি আগামীকাল আসব। এর আরবি কি তাইয়েব আনা বুকরা ইজি। তাইয়েব আনা বুকরা ইজি এর বাংলা হচ্ছে কি ঠিক আছে আমি আগামীকাল আসব। এখানে ঠিক আছে এর আরবি হচ্ছে তাইয়েব। তাইয়েব অর্থ কি ঠিক আছে। এবারে আনা অর্থ কি আমি, তাহলে তাইয়েব আনা ঠিক আছে আমি। এরপরে বুখরা অর্থ আগামীকাল, ইজি অর্থ আসব, তাহলে কি হবে বুখরা ইজি আগামীকাল আসব। তো এবারে সম্পূর্ণ একই সাথে বলুন তাইয়েব আনা বুখরা ইজি, ঠিক আছে আমি আগামীকাল আসব। খুবই সিম্পল, যদি শব্দগুলো একটু মুখস্থ থাকে বিভিন্ন রকমের বাক্যগুলো তৈরি করতে পারবেন। তো এরপরে আছে কি কাজ খুব ভালোভাবে করবে, ঠিক আছে। এর আরবি কি সাউই সুগল মিয়া মিয়া সা। সাউই সুগল মিয়া মিয়া সা এর বাংলা কি কাজ খুব ভালোভাবে করবে, ঠিক আছে। এখানে সাউই অর্থ বুঝিয়েছে কি করা বা করবে। এরপরে সুগল অর্থ কি কাজ, কাজ এর আরবি হচ্ছে সুগল, সাউই অর্থ করা। এরপরে মিয়া মিয়া অর্থ কি ভালোভাবে, এবং সাহ অর্থ ঠিক আছে বা ঠিক, সা অর্থ ঠিক আছে। তাহলে কি হয়েছে সাউই সুগল মিয়া মিয়া সা, কাজ খুব ভালোভাবে করবে, ঠিক আছে। এরপর আছে কি আমি এখন ঘুমাবো। এর আরবি কি আনা আলহিন নুম। আনা আলহিন নুম, এখানে আনা অর্থ কি আমি, এবারে আলহিন, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, তাহলে আনা আলহিন আমি এখন। নুম এর বাংলা হচ্ছে ঘুমাবো বা ঘুম। আনা আলহিন নুম আমি এখন ঘুমাবো, অথবা বলতে পারেন কি যে আনা আলহিন তাহলে কি আমি এখন বাজারে যাব, তাহলে কি রো, রো অর্থ কি যাব বা যাওয়া, তাহলে আনা আলহিন রো কোথায় মার্কেটে বা বাজারে, বাজারে বা মার্কেটে বা বাকালা, বাকালা দোকানের আরবি কি বাকালা। তো আনা আলহিন রো বাকালা আমি এখন দোকানে যাব। অথবা যে আমি এখন ভাত খাবো, এর আরবি কি আনা আলহিন আমি এখন আক্কেল রুজ ভাত খাবো। আনা আলহিন আক্কেল রুজ আমি এখন ভাত খাবো। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রুজ অর্থ কি ভাত এবং আক্কেল অর্থ খাবো বুঝিয়েছে।
তো এরপর আছে কি কাজটি আমি পারবো না বস, কাজটি আমি পারবো না বস, অথবা কাজটি আমি পারবো না মুদির অথবা ম্যানেজার। তো এর আরবি কি মুদির আনা সুগল মাইকদার, মুদির আনা সুগল মাইকদার। এখানে কাজ এর আরবি কি সুগল অবশ্যই জানি। এরপরে আনা অর্থ আমি, এরপরে মুদির অর্থ ম্যানেজার অথবা বস, এবারে মাই ইকদার, মাই ইকদার অর্থ কি পারবো না, যেমন আনা ইকদার কি আমি পারবো, আবার মাই ইকদার পারবো না। এখানে মাই অর্থ না বুঝিয়েছে আর কিচ্ছু না, এবং ইকদার অর্থ পারবো বা পারা, কোনো কিছু পারা বা পারবো, তাহলে এর আরবি কি ইকদার। তো মুদির আনা সুগল মাই ইকদার, কাজটি আমি পারবো না বস। তো এরপরে আছে কি খাওয়া শেষ আমি আসব। এখানে আক্কেল খালাস আনা ইজি, আক্কেল অর্থ কি খাওয়া, একটু আগেই কিন্তু আলোচনা করছিলাম আক্কেল অর্থ খাওয়া। এবারে খালাস অর্থ কি শেষ, তাহলে আক্কেল খালাস খাওয়া শেষ। এরপরে কি আনা ইজি আমি আসবো, আনা অর্থ আমি, ইজি অর্থ কি আসবো। অথবা এখানে আরেকটু ভালো করে বলতে পারেন যে আক্কেল খালাস বাদেন আনা ইজি অর্থ কি খাওয়া শেষ পরে আমি আসব। ডাইরেক্ট এক কথায় বলতে গেলে যে খাবার শেষে আমি আসব, অথবা খাবার শেষে পরে আমি আসব, অথবা খাওয়ার শেষে পরে আমি আসব। আপনি যে রকমের বলেন, শুধু শব্দগুলো একটু মাথায় রেখে সুন্দর মতো চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন। তো আক্কেল খালাস আনা ইজি, খাওয়া শেষ আমি আসব। এরপরে কি তুমি বিয়ে করো নাই, এর আরবি কি ইনতে মাফি চৌই জাওয়াজ। দেখেন হয়তোবা যদিও এটার নিচে এটা আসে না, জাস্ট অন্য হয়তো এর নিচে অন্য এই ধাঁচের অন্য অন্য শব্দ বাক্যগুলো আসে, আমি এগুলো দিয়েছি হয়তোবা ইয়ং বয়সী ভাই এবং বোনেরা যদি দেখেন জাস্ট মজা করার জন্য, আপনি হয়তোবা অনেক ক্ষেত্রে বন্ধু বান্ধবের সাথে তো বলতে পারেন যে তুমি বিয়ে করো নাই, এর আরবি কি ইনতা মাফি চৌই জাওয়াজ। তাহলে কি হবে, ইনতে অর্থ তুমি, মাফি অর্থ কি নাই বুঝিয়েছে, না বা নাই, এবং চৌই অর্থ করা। এবারে জাওয়াজ অর্থ কি বিয়ে, জাওয়াজ অর্থ বিয়ে, চৌই অর্থ করা, মাফি অর্থ না, ইনতে অর্থ তুমি। তাহলে ইনতা মাফি চৌই জাওয়াজ, তুমি বিয়ে করো নাই। তো এরপরে আছে কি আল্লাহ বরকত দিবে, এর আরবি কি আল্লাহ আতিক বারাকা। আল্লাহ অর্থ আল্লাহ এবং আতিক অর্থ দিবে বুঝিয়েছে। এরপরে বারাকা অর্থ কি বরকত, তাহলে আল্লাহ আতিক বারাকা, আল্লাহ বরকত দিবে। এরপরে এখন আপনাদের মাঝে প্রশ্ন আসতে পারে যে দিবে এর আরবি তো জীব, জীব অর্থ দেওয়া বা দিবে, তো আসলে জীব অর্থ দেওয়া বা দেও, যেমন তুমি আমাকে একটা জিনিস দেও, যেমন হাদা জীব এটা দেও।
আবার এখানে কিন্তু দিবে বলেছে, তাহলে কি হবে? দিবে, যেমন হয়তোবা আল্লাহ বরকত দিবে, বা আপনি আমাকে দিবেন, বা আপনি আমাকে দেন, দেন সেখানে কিন্তু জীব বসবে, যেমন জীব অর্থ দেওয়া বা দেন এরকমের। আর দিবে কি, যেমন ভবিষ্যতে যেটা দিবে বা আসবে এরকমের। তো এই ক্ষেত্রে আতিক শব্দটি ব্যবহৃত হয়েছে, অবশ্যই আশা করি বুঝতে পারছেন। তো আল্লাহ আতিক বারাকা, আল্লাহ বরকত দিবে। এরপরে কি আছে? ভয় নেই আল্লাহ ভরসা। এর আরবি কি? মাফি খোব আল্লাহ কারিম। এখানে মাফি অর্থ কি? নেই, এবং খৌফ অর্থ ভয়। মাফি অর্থ নেই, খৌফ অর্থ ভয়, তাহলে মাফি খৌফ ভয় নেই। আল্লাহ অর্থ আল্লাহ এবং কারিম অর্থ কি? ভরসা। তাহলে মাফি খৌফ আল্লাহ কারিম, ভয় নেই আল্লাহ ভরসা। এরপরে কি? হ্যাঁ সব এখন আমার দায়িত্ব। এর আরবি কি? আইয়া আলহিন আনা মাসুল কুল্লুসাই। আইয়া আলহিন আনা মাসুল কুল্লুসাই, এর বাংলা হচ্ছে হ্যাঁ সব এখন আমার দায়িত্ব। এখানে আইয়ু অর্থ হ্যাঁ বুঝিয়েছে, আইয়ু অর্থ কি? হ্যাঁ। এবারে আলহিন অর্থ এখন, আলহিন অর্থ এখন। এরপরে আনা অর্থ আমার, মাসুল অর্থ দায়িত্ব এবং কুল্লুসাই অর্থ সব বা সব কিছু, সব অথবা সব কিছু, যাই হোক সাই অর্থ কিছু, কুল্লু অর্থ সব। তো যেমন হ্যাঁ সব কিছু এখন আমার দায়িত্ব। এখানে কিছু হয়তোবা টাইপিংয়ে দিয়ে নেই, হয়তোবা বুঝে নেবেন সব কিছু। তাহলে হ্যাঁ সব কিছু এখন আমার দায়িত্ব। তো ভাই সর্বশেষ রিকোয়েস্ট, আপনার কাছে যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে, আপনি আমার চ্যানেলে একদম নতুন হলে অবশ্যই আরবি টু বাংলা ভাষা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।